আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রবিন ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু গার্মেন্টস কটনের টু পিসের কর্স দেখাবো, একদম নতুন প্রিন্ট, মানে একটা টেবিল ভর্তি কালেকশন থাকবে আজকে। এগুলো থাকবে তিনশো করে, মানে জামা পায়জামা সেট তিনশো টাকা।
তিনশো টাকা করে,
আর এখানে হচ্ছে গুজরাটি কিছু প্রিন্ট আছে, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট একটা সেল অফার।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, শুরুতে দেখাবো একদমই নতুন একটা প্রিন্ট, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে বাটন করা আছে। এটা হচ্ছে ভি গলার ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, নিচে লেস করা আছে।
সাথে ম্যাচিং
এই হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, ওকে। আর এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দিব হোলসেল।
এক পিসও হোলসেলে দিচ্ছেন। বডি কত আছে ভাই এগুলো?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার ডিজাইন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
তিনশো টাকা,
এটা দেখেন, এটাও নাইস, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, ওকে।
তিনশো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও হচ্ছে নিচে হচ্ছে লেস করা আছে, পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। এটা একটা প্রিন্ট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের একদম ডিটেলস বলে দিচ্ছি, তারপরও আপনারা দেখা যায় যে অনেকের অনেক প্রশ্ন থাকে, ভাইরা অনেক সময় ব্যস্তও থাকে। এই যে এটাও থাকবে মাত্র তিনশো টাকায় টু পিস, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা অনিয়ন কালার, এটাও থাকবে তিনশো টাকায় টু পিসের সেট। এটা হচ্ছে অ্যাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কুসুম কালার, দেখেন খুব সুন্দর সাদাবাহার একটা প্রিন্ট করা আছে। এগুলো সবই হচ্ছে গার্মেন্টস কটন, রং কষের তো গ্যারান্টি আছে।
জি,
আচ্ছা, প্রত্যেকটা টু পিসের কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন। যারা বিজনেস করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস করতে পারবেন। এটা দেখেন yellow colour, nice colour combination, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি তিনশো টাকা।
সেম, অনলি তিনশো টাকা।
এটা দেখেন এটাও সুন্দর একটা কালার কিন্তু অনলি তিনশো টাকা।
এটা ছিল তিনশো টাকা লাস্ট,
আচ্ছা, এটা তিনশো টাকার লাস্ট অন। এরপর কত টাকার দেখাবেন?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। তো লাস্টে আমরা কিন্তু দেড়শো টাকার কিছু গাউন দেখাবো, দেখা যায় মিস করা যাবে না, এটা দেখতে হবে।
এগুলো প্রাইস আগে অনেক বেশি ছিল, এখন
আচ্ছা, এটা কিন্তু আগে চারশো পঞ্চাশ ছিল গুজরাটিটা, এটা থাকবে এখন স্টক ক্লিয়ারেন্স অফারে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা লিলেন কটন ফ্যাব্রিক্স, এটার প্যান্টটা দেখেন, প্যান্টটাও সেম ফ্যাব্রিক, জামা পায়জামা সেম, প্রাইস তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ, অনলি তিনশো।
আচ্ছা, এটা বডি কত আছে?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি,
আচ্ছা, যেহেতু এটার রেঞ্জ একটু বেশি, এটা বডি সাইজটাও বেশি পাচ্ছেন। এটাও হবে লং হবে পঁয়তাল্লিশ, বডি হবে চুয়াল্লিশ।
আর লং হবে পঁয়তাল্লিশ। জি, প্লাস অনলি তিনশো পঞ্চাশ।
এই যে এটা দেখেন, এটা রেইনবো ডিজাইন, এটাও খুব সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ, একদম ফিফটি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট অফারে থাকবে আজকের প্রোডাক্টগুলো। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা চুনরি প্রিন্ট, এটাও নাইস একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুপার প্রিন্ট, দেখেন খুব সুন্দর কালার প্রিন্ট থাকবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটাও নাইস। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এক পিসও পাইকারিতে পাচ্ছেন শুধুমাত্র রবিন ফ্যাশন থেকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার দেখেন।
এগুলো বডি সাইজ সেম হবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঁয়তাল্লিশ।
আচ্ছা ওকে, এটা হচ্ছে টু পিসের লাস্ট অন তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে থ্রি পিসের লাস্ট প্রাইস ছিল তিনশো
ভিউয়ার্স লাস্ট অন কিছু গাউন দেখাবো, এগুলো লিলেন কটন, এগুলো হচ্ছে টিনেজার আপুদের জন্য একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ।
আচ্ছা এগুলো একশো পঞ্চাশ টাকা, লিলেন কটন ফ্যাব্রিক্স। বডি কত আছে?
এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা এগুলো ফ্রি সাইজ, এগুলো কিন্তু জাস্ট সেলাইয়ের মজুরিতে পাচ্ছেন। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা। এই যে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, এগুলো কিন্তু যেরকম দেখতেছেন সেম সেরকমেরই পাবেন, মানে যা দেখবেন সেটাই পাবেন। প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা, এটা শর্ট।
হ্যাঁ, এটা শর্ট।
আচ্ছা এটা হচ্ছে শর্টের ভিতরে, এটা আরও কালার আছে দেখেন, খুব সুন্দর কালার হবে। এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে নিচের কালারগুলো চেঞ্জ হবে।
প্রাইস সেম হবে অনলি একশো।
ওকে, এটা একটা কালার, চুনি প্রিন্ট। আচ্ছা লাস্ট অন হচ্ছে এইটা, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন রবিন ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।